ছড়ার উপর অস্থায়ী জরাজীর্ণ সেতু ভেঙে পাকা ব্রিজের দাবি বারবার জানিয়ে আসলেও নেই কোনো সুফল। তাই বাধ্য হয়েই ভুক্তভোগীরা এবার পাকা ব্রিজের দাবিতে স্থানীয় পঞ্চায়েতে ঝুলিয়ে দিল তালা। ঘটনা কমলপুরের বিলাসছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ সহ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। পরে প্রশাসনিক কর্মকর্তাদের আশ্বাসে তালামুক্ত হলেন পঞ্চায়েত কর্মীরা।
ধৈর্যেরও একটা সীমা রয়েছে। যখন এই ধৈর্য অতিক্রান্ত হয়ে যায় তখনই বাধ্য হয়ে প্রতিবাদে সামিল হন মানুষ। তা আরেকবার প্রত্যক্ষ করা গেল কমলপুরের বিলাসছড়া গ্রাম পঞ্চায়েতে। ছড়ার উপর স্থায়ী পাকা ব্রিজের দাবিতে বৃহস্পতিবার বিলাসছড়া পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দিল গ্রামবাসীরা। আর এই খবর পেয়ে বিলাসছড়া পঞ্চায়েতে ছুটে যান কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর সহ বিশাল পুলিশ বাহিনী। ছুটে যান দুর্গাচৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির chairman Shampa Das, vice chairman Tapas Pal সহ অন্যান্যরা। বিলাসছড়া গ্রাম পঞ্চায়েতের অন্য একটি গ্রাম এসসি কলোনি, যেখানে 19 পরিবারের বসবাস। পরিবারগুলি সবাই দরিদ্র শ্রেণীর। এসসি কলোনি যাতায়াতের জন্য ছড়ার উপর একমাত্র কাঠের ব্রিজ দীর্ঘ বছর যাবৎ বিপজ্জনক অবস্থায় পড়ে আছে। গ্রামবাসীরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করতে বাধ্য হচ্ছে জরাজীর্ণ সেতুটি দিয়ে। তাতে করে প্রায় সময় দুর্ঘটনা কবলে পড়ছেন স্থানীয়রা। ব্রিজটি সারাই কিংবা নতুন করে নির্মাণ করার জন্য গ্রামবাসীরা একাধিকবার পঞ্চায়েত প্রধান, উপপ্রধানের কাছে দাবি জানিয়ে কোনো সুফল পায়নি। তাই গ্রামবাসীরা শেষ পর্যন্ত ধৈর্যের বাঁধ ভেঙে বৃহস্পতিবার বেলা 11টা থেকে পঞ্চায়েত অফিসে সচিব, প্রধান সহ অন্যান্য কর্মচারীদের রেখে তালা ঝুলিয়ে দেয়। খবর পেয়ে দুপুর 1:30 নাগাদ দুর্গাচৌমুহনী ব্লকের বিডিও সমীর দাস, পঞ্চায়েত সমিতির chairman Shampa Das, vice chairman Tapas Pal Bilaschhara পঞ্চায়েতে এসে ক্ষুব্ধ গ্রামবাসীদের সাথে আলোচনা করে আগামী এক সপ্তাহের মধ্যে ব্রিজের কাজ শুরু করবেন বলে আশ্বাস দেন। এরপরই গ্রামবাসীরা পঞ্চায়েতের তালা খুলে দেন। এ বিষয়ে গ্রামবাসীরা তাদের ব্রিজ যন্ত্রণার কথা জানান। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান সুনীল শুক্লবৈদ্য বলেন, এসসি কলোনি ব্রিজের জন্য বেশ কয়েকবার ব্লকে জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। পঞ্চায়েত সচিব বলেন, ব্রিজ তৈরির জন্য বেশ কয়েকবার ব্লকে জানানো হয়, হবে হচ্ছে বলে 6 থেকে 7 মাস অতিক্রান্ত হয়। তাই গ্রামবাসীদের চলাচল অসুবিধার জন্য ক্ষুব্ধ হয়ে এদিন পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেয়। গ্রামবাসীদের বক্তব্য, প্রশাসনিক আধিকারিকদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী দীর্ঘদিন এই সমস্যা স্থায়ী সমাধান না হলে প্রয়োজনীয় আগামী দিন আরও বড় ধরনের আন্দোলন সংঘটিত করা হবে।
বিলাসছড়া পঞ্চায়েতের এসসি কলোনির রাস্তার ব্রিজ, এই ব্রিজটা আজকে দীর্ঘ এক বছর ধরে ব্রিজটা ভাঙ্গা। আমরা অনেকবার পঞ্চায়েতে গিয়ে আবেদন করছি, করার পরও তারা এই ব্রিজের কোনো ইয়ে করছে না। তারা খালি আমরা আশ্বাস দিতেছে যে ব্রিজ ওইব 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 করে আজকে বিগত 9 মাস ধরে। গত লোকসভার ইলেকশনের সময় তারা কইছে ইলেকশনের পরে ব্রিজ কাজ ধরবো। এর মধ্যে আমরা যে স্কুলের স্টুডেন্ট আছে তারা স্কুলে যাতায়াত করতে পারতেছে না, আমরাও যাতায়াত করতে পারছি না, একটা রুগী লইয়া আমরা যেতে পারতেছি না। যদি কোনো কারণে একটা রুগী ইমার্জেন্সি, কারণ আমরা কাছে টাকা আছে, আমরা রুগীরে এই ব্রিজের লেগে নিয়ে চিকিৎসা করাইতে পারতেছি না, রুগীটা মারা যাইব, তখনই মারা গেলে কি পঞ্চায়েত দায়ী হইব নি না আমরা রুগী ঠিক হইব? এইভাবে আমরা আজকে বিগত এক বছর ধরে যখন এরকম হয়েছে, তারপরে আমরা আজকে সিদ্ধান্ত করছি যে আমরা আজকে পঞ্চায়েত গিয়া তালা দিমু।
দুঃখিত ভাইয়া, হতা হওয়া লাগছে, দুঃখিত ভাইয়া, দুঃখিত ভাইয়া, হতা হওয়া লাগছে।
পঞ্চায়েত তালা দেওয়ার পরে দেখমু তারা আইলে আমরা কি ডিসিশন দেয়।
Bureau report, search India TNN.